জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত। এবারে জানিয়ে দিব জামায়াতের সঙ্গে কর্মসূচিতে যাচ্ছেন এনসিপি। এদিকে সমগ্র বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন নেতানিয়াহু। আরও জানাবো ফেব্রুয়ারিতেই হবে মহা উৎসবের নির্বাচন বলে মন্তব্য প্রধান উপদেষ্টার। সবশেষে জানিয়ে দিব তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন বলে মন্তব্য বিএনপি নেতা বাবরের। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়েছে। রোববার বিকেল ৫টা ১১ মিনিটের দিকে ভূমিকম্পটি আঘাত হানে। কম্পন অনুভূত হয়েছে ভারত, মিয়ানমার, নেপাল ও ভুটানেও। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে ভূমিকম্পনটির মাত্রা ছিল ৫.৯। ভূমিকম্পের ক্ষয়ক্ষতির বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো তথ্য পাওয়া যায়নি। রাজধানীর বাইরেও দেশের বিভিন্ন জায়গায় এ কম্পন অনুভূত হয়েছে। সিলেটেও ভূমিকম্পে কেঁপে ওঠে সিলেট। আজ রোববার বিকেল ৫টা ১৩ মিনিটের সময় এ ভূমিকম্পন অনুভূত হয়েছে। তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল ৫.৭। ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল সিলেট থেকে ১৩১ কিলোমিটার দূরে ভুটানের কাছাকাছি অঞ্চলে আসামের উদালগুড়ি এলাকা থেকে ১৫ কিলোমিটার পূর্বে। এর আগে গত এপ্রিলে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে মৃদু ভূমিকম্প অনুভূত হয়। কয়েক সেকেন্ড স্থায়ী হয় এই ভূমিকম্পে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ওই সময় জানানো হয় রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল ৪। ভূমিকম্পের পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অনেককে পোস্ট দিতে দেখা যায়। Bangladesh আবহাওয়া অধিদপ্তর আবহাওয়া অফিস সহকারী গোলাম মোস্তফা ওই সময় জানান, ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল ঢাকা থেকে ১০৫ কিলোমিটার দূরে ব্রাহ্মণবাড়িয়া জেলার আশপাশে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৪। জামায়াতের সঙ্গে কর্মসূচিতে যাচ্ছে না এনসিপি। এনসিপির অভ্যন্তরে আপত্তি ওঠায় এখনই জামায়াত ইসলামীর সঙ্গে সমঝোতায় যাচ্ছে না দলটি। জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি এবং নির্বাচনের আগে সনদের বাস্তবায়ন চাইলেও এনসিপি জামায়াতের সঙ্গে আন্দোলনে থাকবে না। তবে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন সহ যে দলগুলো পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় তারা থাকবে। অন্যরা বাকি চার দাবি সংস্কার, বিচার, নির্বাচনী লেভেল প্লেয়িং ফিল্ড এবং জাতীয় পার্টি ও ১৪ দল নিষিদ্ধের দাবিতে নিজেদের মতো কর্মসূচি দেবে অথবা অবস্থান নেবে। গতকাল শনিবার জামাত ইসলামী আন্দোলন, এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, Bangladesh খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি ও খেলাফত মজলিসের নেতাদের বৈঠকে এসব আলোচনা হয় বলে দলগুলোর সূত্র সমকালকে নিশ্চিত করেছে। জামায়াত সূত্র জানায়, এ দলগুলো নিয়ে বিএনপি বিরোধী বৃহত্তর রাজনৈতিক সমঝোতা গড়ে তোলার প্রচেষ্টা রয়েছে। মধ্যপন্থী এবং বামপন্থী দলগুলোকে এতে স্বাগত জানানো হবে, তবে কারোর সঙ্গে জোট হবে না।
সমগ্র বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন নেতানিয়াহু। মধ্যপ্রাচ্যের দীর্ঘস্থায়ী অস্থিরতায় নতুন এক অধ্যায়ে যোগ করল ইসরায়েলের দোহা হামলা। মঙ্গলবার বিকেলে কাতারের রাজধানীতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলি বাহিনী। লক্ষ্যবস্তু ছিল হামাসের শীর্ষ নেতারা, যারা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে বৈঠকে বসেছিলেন। কিন্তু এই হামলা শুধু একটি রাজনৈতিক আলোচনা নস্যাৎ করেনি, বরং পুরো বিশ্বকে যেন প্রকাশ্যে হুমকি দিয়েছে। ২ বছরের কম সময়ে গাজায় ইসরায়েলি অভিযানে নিহতের সংখ্যা ৬৪,০০০ ছাড়িয়েছে, এর মধ্যে অধিকাংশই নারী ও শিশু। আন্তর্জাতিক মহলে এই হত্যাযজ্ঞকে ইতিমধ্যেই গণহত্যা হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। তবে দোহায় ক্ষেপণাস্ত্র হামলা একে নতুন মাত্রায় নিয়ে গেছে। এবার আঘাত হানা হয়েছে দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে নয়, বরং একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের ভেতরে। ইসরায়েলের ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, যুদ্ধবিরতির ধারণা তাদের রাষ্ট্রীয় নীতির সঙ্গে যায় না। যুক্তরাষ্ট্রের মতো ঘনিষ্ঠ মিত্র যখন যুদ্ধবিরতির প্রস্তাব দেয়, তখনও তেল আবিব তাতে কান দেয় না। কারণ ইসরায়েলি রাষ্ট্র টিকে আছে দখল, নিপীড়ন এবং ফিলিস্তিনিদের নিশ্চিহ্ন করার নীতির উপরে। যার ফলে দোহায় হামলা শুধু কাতার নয়, পুরো অঞ্চলের নিরাপত্তাকে প্রশ্নবিদ্ধ করেছে। এতদিন ইসরায়েলকে দুর্বৃত্ত রাষ্ট্র বলা হলেও এখন অনেকেই বুঝতে শুরু করেছে এই রাষ্ট্র কূটনৈতিক শিষ্টাচার বা আন্তর্জাতিক আইন মানতে মোটেই বাধ্য নয়। দোহা হামলার পর প্রথমবারের মতো ব্রিটেন, ফ্রান্স, এমনকি ভারতও প্রকাশ্যে নিন্দা জানিয়েছে। গাজার গণহত্যায় নীরব থাকা এ দেশগুলো হঠাৎই মুখ খুলল। প্রশ্ন জাগে, গাজায় হাজারো নারী শিশুর মৃত্যুর চেয়ে কাতারে একটি ক্ষেপণাস্ত্র হামলা কি তাদের কাছে নৈতিকভাবে বেশি ভয়াবহ, নাকি তারা এবার টের পাচ্ছে ইসরায়েলের আগ্রাসন তাদের নিরাপত্তাকেও হুমকির মুখে ফেলতে পারে? এখানেই আন্তর্জাতিক রাজনীতির ভণ্ডামি প্রকট হয়ে ওঠে। গাজার অগণতি লাশ তাদের বিবেককে নাড়া দেয়নি, কিন্তু কাতারে একটি ক্ষেপণাস্ত্র হামলাই তাদের কাছে লাল দাগ হয়ে দাঁড়ালো। অর্থাৎ বার্তাটা পরিষ্কার, ইসরায়েল আর চাইলেই যত্রতত্র হামলা চালাতে পারবে না। হোয়াইট হাউস মুখপাত্র ক্যারোলাইন লেভিট দোহা হামলার নিন্দা জানালেও সঙ্গে যোগ করেছেন, হামাসকে নির্মূল করাই চূড়ান্ত লক্ষ্য। এতে পরিষ্কার বোঝা যায়, যুক্তরাষ্ট্র এখনও ইসরায়েলের সামরিক আগ্রাসনের মূল কৌশলকে সমর্থন করে যাচ্ছে। ফেব্রুয়ারিতেই হবে মহা উৎসবের নির্বাচন, জানালো প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে। মহা উৎসবের নির্বাচন জাতির সত্যিকারের অর্থে নবজন্ম হবে। রোববার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের বৈঠকে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি ডক্টর ইউনূস বলেন, এই একমাত্র সুযোগ এবং আমাদের এটা গ্রহণ করতে হবে। এটা থেকে বিচ্যুত হওয়ার কোনো উপায় নেই। সমঝোতা বলেন, ঐক্য বলেন আর যাই বলেন, যখন নির্বাচনে যাব তখন একমত হয়ে সবাই যাব, এর মধ্যে কোনো দ্বিমত আমরা রাখব না। প্রধান উপদেষ্টা আরও বলেন, নতুন bangladesh বিনির্মাণে রাজনৈতিক দলগুলোকে সমঝোতায় আসতেই হবে। এক্ষেত্রে আমাদের কাছে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই।
তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন বলছে বিএনপি নেতা বাবর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন বলে জানিয়েছেন বিএনপি নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। রোববার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে ২ ঘন্টার বৈঠক শেষে তিনি এ তথ্য জানান। এদিকে দীর্ঘ ১৯ বছর পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এসেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বিএনপি জামাত জোট সরকারের সময় তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। রোববার ৪টা ২২ মিনিটে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রবেশ করেন তিনি। এ সময় তার সঙ্গে বিএনপির কোনো নেতাকর্মীকে দেখা যায়নি। উল্লেখ্য, ২০২৪ সালের ১৮ ডিসেম্বর ১০ ট্রাক অস্ত্র চোরাচালানের বিশেষ ক্ষমতা আইনের চোরাচালান মামলায় মৃত্যুদণ্ড থেকে লুৎফুজ্জামান বাবর সহ ৫ জন খালাস পান। লুৎফুজ্জামান বাবর ছাড়া খালাসপ্রাপ্ত অন্য ৪ জন হলেন রাষ্ট্রায়ত্ত সার কারখানা চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেডের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক মশিউদ্দিন তালুকদার, তৎকালীন মহাব্যবস্থাপক KM Enamul Haque, প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সাবেক পরিচালক মেজর জেনারেল। এছাড়া বিচারিক আদালতের রায়ে যাবজ্জীবন দণ্ডিত ১৪ জনের মধ্যে ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া সহ ৫ জনের সাজা কমানো হয়। রায়ে পরেশ বড়ুয়ার সাজা ১৪ বছর করা হয়। অন্য ৪ আসামি জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার সাবেক উপপরিচালক মেজর লিয়াকত হোসেন, তৎকালীন মাঠ কর্মকর্তা আকবর হোসেন খান।